আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম নতুন একটা কালেকশন জমজমের মধ্যে। দেখেন কত সুন্দর একটা কালেকশন, জমজম A গ্রেড থ্রি পিস। এগুলো তো একেবারে রিজনেবল একটা প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। প্রাইসটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন না, প্রাইসটা আজকে বলে দিচ্ছি মাত্র 700 টাকায়। অনেকে বলতে পারেন যে ভাই 700 টাকা জমজম সবাই দেয়, ঠিক আছে ভাই জমজম সবাই দেয়, কিন্তু এ গ্রেড বি গ্রেড মিলিয়ে দেয়, ঠিক আছে? আমরা এই বিজনেস করি না ভাই, আমাদের কাছে পাবেন শুধুমাত্র এ গ্রেডের জমজম 700 টাকায়। যারা ভালো মানের ড্রেস নিয়ে বিক্রি করবেন তারাই যোগাযোগ করবেন, কারণ আমরা যে মানে কথা বলবো ওই কথা কাজে মিল পাবেন, ঠিক আছে? কথা কাজে মিল পাবেন কেমন, আমরা যেটা দেখাবো, যে ড্রেসটা দেখাবো ঠিক সেমটাই পাবেন, ঠিক আছে? যেই কথা বলবো কাপড়ের গ্রেড যেটা বলবো ওই গ্রেডটাই পাবেন। হ্যাঁ, অনেক কথা এমন আছে যে ভাই দেখাইছে একটা দিয়ে দিচ্ছে আরেকটা, সে 500 টাকা নিলে সমস্যা কি? সমস্যা তো নাই। কথা হচ্ছে আপনারা যারা বিজনেস করবেন একটু দেখে শুনে তারপর বিজনেস করবেন, যাতে করে আপনার সঠিক পণ্যটা পান। শুধু শুধু এই কাপড়ের মধ্যে পাকিস্তানি ইন্ডিয়ান বলে লাভ কি? আমাদের বাংলাদেশে তৈরি, আমার বাংলাদেশের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন তৈরি হয়, এত ভালো ভালো থ্রি পিস তৈরি হয়, এটা আসলে আপনার না দেখলে বুঝতেই পারবেন না, ঠিক আছে? এটা হচ্ছে আমার নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করতেছি, একেবারে নিজস্ব ফ্যাক্টরি। আপনার চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। প্রথমে আজকে শোরুমের ঠিকানা বলতেছি। ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আসবেন ইনশাল্লাহ, দেখবেন, দেখে দেখে নিয়ে যাবেন। আর আসতে না পারলে কি করবেন, ভিডিও কল দিবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি, খুলে খুলে দেখাচ্ছি। দেখানোর পরে আপনার যেই প্রোডাক্টটা পছন্দ হয় ওই প্রোডাক্টটা দিচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। অবশ্যই যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ভালো ভালো ডিজাইন আছে, নিত্য নতুন ডিজাইন আছে। আপনার যে ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, কালারগুলো দেখেন অনেক চমৎকার কালার এগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, প্রায় 40 থেকে 45টা ডিজাইন নিয়েছি, 40 থেকে 45টা ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা যারা জমজম থ্রি পিস প্রয়োজন নিয়ে নেবেন, ভালো মানের থ্রি পিস এগুলো অবশ্যই নিতে পারেন সম্পূর্ণ এ গ্রেডের মধ্যে। যদি এটার মধ্যে আবার এ গ্রেড বি গ্রেড মিলিয়ে বিক্রি করতাম তো হয়তো আমি আপনাদেরকে আরও একটু কমে দিতে পারতাম, বাট আমরা মিক্সিং করে বিক্রি করি না, ওই মিক্স করে বিক্রি করি না। আমাদের এ গ্রেডের মূল্য আছে আপনার 700 টাকা, আর যেটা এটা বি আছে ওটার মূল্য মাত্র 600 টাকা, ঠিক আছে? তো অবশ্যই আপনার যার যেমন পছন্দ স্ক্রিনশট নেবেন। এর থেকে ভালো আরো একটা আছে, কারণ আমরা তো থ্রি পিস তৈরি করি, আমাদের এখানে মানে ভালো শেষ নাই। এটা জমজমের মধ্যে এ গ্রেড, এর থেকে ভালো নিলে প্রিমিয়াম হুর একটা আছে, প্রিমিয়াম হুর খুবই ভালো মানের কালেকশন, এগুলো দেখতে পারেন। আমাদের কাছে আছে কালামকারি থ্রি পিস, কালামকারি দেখতে পারেন, জয়পুরি, মামা কটন, ফাইন কটন সব কিন্তু আমাদের এখানে আছে। সবগুলো আমরা নিজেরা তৈরি করতেছি নিজস্ব মেশিন দ্বারাই, নিজস্ব ফ্যাক্টরি থেকে। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস।
যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, মিনিমাম 10 পিস। আর যারা শোরুমে আসতে পারবেন না, আর ই করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে নিয়ে নেবেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা আসতে না পারেন ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি আমরা। এটা হচ্ছে আরও একটা কালেকশন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একেবারে নিজস্ব ফ্যাক্টরি থেকে যারা নেবেন তারা যোগাযোগ করবেন। এদিক সেদিক না ঘুরে, বিভিন্ন কারখানা না ঘুরে আপনি একটা কারখানায় আসেন, আপনার যা যা প্রয়োজন আমাদের কাছে পেয়ে যাবেন। একটা শোরুমের মধ্যে কিন্তু আপনার অনেকগুলো কালেকশন পাচ্ছেন। যদি আপনার শোরুমে আসতে পারেন, দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের যে কোনো কালেকশন বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ, অনেক চমৎকার ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন, মারাত্মক মারাত্মক কিছু কালার আছে ভাই। এগুলো নেন, বিক্রি করতে পারবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ আছে ইনশাআল্লাহ, টেনশন করার কোনো কারণ নাই। এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, কত সুন্দর সুন্দর ড্রেস আজকে নিয়ে আসলাম আপনার জন্য, অনেক চমৎকার কালেকশন এটা। এটা হচ্ছে আরো একটা ড্রেস, মানে আমাদের এখানে বিভিন্ন কালারের ড্রেস আছে। আপনার এলাকায় কোন কোন কালার চলে, আপনার এলাকায় কি কি ডিজাইন চলে, ঠিক আছে, ওই কালার এবং ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন। আর প্রথমে চিন্তা করবেন যে কি কি ডিজাইন নেওয়া যায়, কি কালার নেওয়া যায়, এলাকার মধ্যে বা আপনার মহল্লার মধ্যে কি কালার চলে, ওই কালারগুলো নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আপনার নিজের মনের কথা শুনবেন, যাতে করে আপনার পছন্দ হলে আপনার কাস্টমার অবশ্যই পছন্দ হবে। ওই মিষ্টি কথা না বলে বিভিন্ন চাপা মাইরা বিক্রি করে অনেকে দেখতেছি যে বিভিন্ন চাপা মারতেছে, ঠিক আছে, এগুলো বলতেছে পাকিস্তানি, ঠিক আছে। অনেকে তো এমনও বলে যে ভাই এইগুলো তো 700 টাকা বিক্রি করছি, আপনি এগুলো 1200 টাকা সেল করতে পারবেন, আপনি নিয়ে নেন। তারা কিন্তু আপনাকে মানে মিথ্যা আশ্বাস দিচ্ছে, ঠিক আছে। বিক্রি হচ্ছে এমন একটা বিষয় যে আপনারও প্রফিট হতে হবে, আপনার কাস্টমারের প্রফিট হতে হবে। যে ভাই কাস্টমার কীভাবে করবে প্রফিট? কাস্টমার প্রফিট হচ্ছে যে যদি রিজনেবল একটা প্রাইসে মানে কাপড়টা পায়, সেটাই কাস্টমারের প্রফিট। একটু কম দামে পেলে হ্যাঁ আপনি প্রফিট করবেন, কিন্তু মানানসই একটা প্রফিট করবেন। ওই অনেকে ভিডিওতে শিখিয়ে দিবে যে ভাই এটা 1200 টাকা বিক্রি করতে পারবেন, আপনি 1200 টাকা বিক্রি করবেন, এই বিজনেস ভাই করেন না। কারণ আপনার কাস্টমার যদি একটা কাপড় নিয়ে সন্তুষ্ট থাকে, ওই কাস্টমার আপনার কাছে আসবে, সন্তুষ্ট না থাকলে ওই কাস্টমার আপনার কাছে আসবে না। দেখেন এটা হচ্ছে আরও একটা প্রোডাক্ট। এই জন্য মানে প্রফিটটা সীমিত করবেন, কাপড় বেশি বিক্রি করবেন, ভালো কাপড় বিক্রি করার চেষ্টা করবেন, কাস্টমার সবসময় আপনাকে খুঁজবে, ঠিক আছে। আপনার কাস্টমারকে খুঁজতে হবে না, কাস্টমার আপনাকে খুঁজবে যে ভাই কোথায় আছে, ওই আপু কোথায় আছে, যে যার কাছ থেকে রিজনেবল প্রাইসে থ্রি পিস পাওয়া যায় এবং মানে ভালো পাওয়া যায়, ঠিক আছে। এই জন্য দেখে শুনে কাপড় কিনবেন। হ্যাঁ, কিনার মানে আছে ভাই, কেনার সময় যদি লাভ করা যায়, কেনার সময় যদি প্রফিট করা যায়, বিক্রি করলে প্রফিট করা যায়।
এটা যারা বিজনেস করে তারাই এই কথাটা অর্থ বুঝবে। যদি কেনার সময় প্রফিট হয় তাহলে বিক্রি করার জন্য সময় প্রফিট করতে পারবেন, তাছাড়া কিন্তু প্রফিট করতে পারবেন না। এজন্য আপনার কি প্রয়োজন? একটা কারখানা খোঁজ, ভালো একটা কারখানা খোঁজ প্রয়োজন, যেখানে গেলে আপনি ভালো মানের কালেকশন পাবেন। শুধুমাত্র ভালো মানের কালেকশন না, এক্সচেঞ্জের ফেসিলিটি পাবেন এবং যে কোনো প্রবলেমে তারা আপনার পাশে এসে দাঁড়াবে, ওই সলিউশনটা আপনি পাবেন, ঠিক আছে? এগুলো খুঁজতে হবে, শুধুমাত্র বিজনেস করলে হয় না।
যেই হারে লড়তাছো।
আমি তো ভিডিওতে এমনও ভিডিও দেখি যে ভাই এই নেন থ্রি পিস 300 টাকায়, আমাকে প্রায় প্রতিদিন, যা কিছু মনে করবেন না, শাটার নাম হচ্ছে দোকান বন্ধ হয়ে যাবে তো এই জন্য এক্সট্রা আওয়াজ হচ্ছে, প্রতিদিন আমাদেরকে কল দেয়, হ্যাঁ, আমাদের কাস্টমার যে ভাই আমি তো এই পেজ থেকে কাপড় নিয়েছি, হ্যাঁ, সে তো বলছে আমাকে যে মানে 100 টাকা পিস কাপড় দিবে, এখন সে আমাকে অ্যাডভান্স নিয়ে ফোন রিসিভ করতেছে না। জি ভাই, আপনার টাকা তো সে মারে নাই, আপনার টাকা আপনি নিজে মারছেন, আপনার অ্যাডভান্সের টাকা আপনি নিজে মারছেন, আপনি কেন ওইদিকে নজর দেন, তাই না? আপনি দেখবেন যে কাপড় অনুপাতে দাম ঠিক আছে কিনা। যদি মনে করেন যে একটু লড়চড় একটু লড়চড়, তাহলে কিন্তু মনে করেন গাবলা আছে। আমরা একটু লোভী বেশি, আমরা যে জাতিটা আছি একটু লোভী জাতি, কারণ আমরা মানে এমন কিছু দেখে অভ্যস্ত, হ্যাঁ, যে মানে ওইগুলা কি বলে যে বাটপারে কথাবার্তা বিশ্বাস করা আমাদের ধর্ম হয়ে গেছে। বাটপারে কথাবার্তা বিশ্বাস করা আমাদের কি হয়েছে, কাজ হয়ে গেছে যে না, আমাদের কাজ হচ্ছে বাটপারে কথাবার্তা বিশ্বাস করা। আর নয়তো এমন মানুষ আছে যে 100 করে থ্রি পিস দিচ্ছে, যে ভাই 100 করে থ্রি পিস দিচ্ছে, এই থ্রি পিসগুলো আমরা সবসময় বিক্রি করতাম 1000 টাকা, আজকাল 100 টাকা।
ধরো।
ভাই সে কি দান করতেছে? সে দানও করে না। মনে রাখবেন, একটা ব্যবসায়ী এমন একটা মানে ব্যবসায়ী এমন একটা জাতি, সে লাভ ছাড়া বিক্রি করে না, প্রফিট ছাড়া বিক্রি করে না। হয় যে এমন কি কিছুই আছে, কাপড় আছে, যে কাপড়গুলো সে সেল করে দেবে তার সমান দাম আসবে। যে কাপড়গুলো সেল হচ্ছে না, স্টক আউট করে ফেলবে, সে কি করতেছে, সমান দামে সেল করতেছে, কিন্তু লসে কেউ সেল করবে না। এমন অনেক ভিডিও আমাদের সামনে আসতেছে, যে ভিডিও আমরা দেখতেছি যে ভাই 1000 টাকা থ্রি পিস নেন 200 করে, লসে বিক্রি করতেছি, লসে বিক্রি করতেছি। দেখবেন ওরাই বাটপার, ওদেরকে টাকা বিকাশ করবেন তারা মেরে দিবে। যারা বিজনেস করে তারা কোনো লাভ হবে না, যারা বিজনেস করে মূলত যারা পাইকার তারা কোনো লাভ হয় না, ঠিক আছে? ওই চিল্লায় যেমন মার্কেট পাওয়া যায় না, এমন লাভ হয় না। তারা কি করবে, তারা সবসময় একই রকম আপনাদেরকে ভিডিও দিয়ে দেবে, প্রতিদিন আপনাদের সাথে কানেক্টিং থাকার চেষ্টা করবে, যে না কাস্টমারের সুবিধা অসুবিধা জানার চেষ্টা করবে। দেখেন আমাদের যেগুলো কাস্টমার আছে, আমাদের যারা ক্রেতাগণ আছে, ভাই বোন আপুরা আছে, তারা হয়তো বুঝতে পারছে বা বলতে পারবে যে আমরা কেমন বিজনেস করি। আমাদের কথা হচ্ছে আমাদের এক্সচেঞ্জ ফেসিলিটি সব থেকে ভালো, মানে বেশি গুরুত্ব দিই। আপনি একটা প্রোডাক্ট নিয়েছেন, ওইটা মানে 10টা প্রোডাক্ট নিয়েছেন, আপনি 8টা সেল করছেন, 2টা সেল করতে পারছেন না, ওইটা আমি আমার নিজ দায়িত্বে সেল আপনাকে চেঞ্জ করে দেবো। কেন? যে আপনার বিশ্বাস এবং গ্রহণযোগ্যতা আমার জন্য অনেক একটা বড় ব্যাপার স্যাপার। আপনার যদি গ্রহণযোগ্যতা আমি করতে পারি, অর্জন করতে পারি, আপনি সবসময় আমাদের কাছে নেবেন। ওই আমার লাভের জন্য কিন্তু আমি আপনার মানে এক্সচেঞ্জ করে দিই, আপনার লাভের জন্য না। যাতে করে আপনি আমাকে বিশ্বাস করেন যে না, তার কাছ থেকে আমি আজকে 10টা নিয়েছি, আগামীকাল 50টা নিব।
এটা কিন্তু আমার একটা চাল যে আপনাকে এক্সচেঞ্জ করে দিলে আমার কাস্টমার বাড়বে, অবশ্যই বাড়তেছে আলহামদুলিল্লাহ। এগুলো খেয়াল করবেন কারা এক্সচেঞ্জ করে দেয়, কারা ভালো মালে কাপড় দেয় এবং কাপড়ের মান অনুপাতে রিজনেবল একটা প্রাইস দেয়। ওই অফারের পিছনে ছুটেন না, মানে বেশি বেশি অফারের পিছনে ছুটলে আসলে প্রবলেম হয়ে যায়। আজকে এমন একটা মানে বিষয় নিয়ে কথা বলছি যে বিষয়টা কথা বলার ইচ্ছে আমার ছিল না। আসলে অনেকে আছে যারা বিজনেস করার জন্য অনেক কষ্ট করে কিছু টাকা উপার্জন করে। একটা বোন আছে, ঠিক আছে, গতকাল ফোন দিয়েছে, তিনি বিধবা, ওনার আয়ের উৎস উনি নিজে। উনি হয়তো একটা কাজ করতো, গার্মেন্টসে কাজ করতো, কিন্তু ওনার একটা ভিডিও দেখে বিজনেস করার শখ উঠছে যে না, কম দামে থ্রি পিস পাওয়া যায়, আমি এই কম দামে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাই, ঠিক আছে। তো সে উদ্যোক্তা হতে চায়, চাকরি ছেড়ে উদ্যোক্তা হতে চায়। এগুলো কিন্তু মানে আমাদের সাধুবাদ জানানো দরকার, আমাদের ওদেরকে welcome করার কথা। কিন্তু আমরা কি করতেছি, আমরা করতেছি ওদের সাথে প্রতারণা। কি করছে যে ওই কম দামে অফার থেকে তিনি হয়তো 1000 টাকা অ্যাডভান্স করছে, অ্যাডভান্স করার পর তার নামটা ব্লক করে দিয়েছে। আমাকে ফোন দিয়ে কান্না করতেছে, ভাই আমি তো ওই জায়গা থেকে অর্ডার করছিলাম, পেজের নাম, হ্যাঁ স্ক্রিনশট সব দিছে আমাকে, যে ভাই এই জায়গা থেকে অর্ডার করছিলাম, সে আমার টাকাটা মেরে দিয়েছে, আপনি তাকে চিনেন? বললাম যে ভাই আসলে আপনার টাকা তো সে মারা নাই, আপনার টাকা আপনি মারছেন। কারণ এত লোভে, এত লোভে পড়ে আপনার কখন কিছু করার চেষ্টা করবেন না। বিজনেসটা হচ্ছে এমন একটা জিনিস, ধৈর্যের বিষয়, ধৈর্য ধরবেন সবসময়, লোভটা খুব কমায় করবেন। এই জন্য ভালো একটা মানে কি বলে, ভালো একটা দোকান থেকে কাপড় কেনার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার প্রবলেম হবে না। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।